আমরা যেভাবে জীবনযাপন করি, স্যাটেলাইটগুলি তাতে বিপ্লব এনে দিয়েছে। এই ভিডিওতে আমরা জানব স্যাটেলাইট টেলিভিশন কীভাবে কাজ করে। ইন্টারনেট ভিডিওগুলি যেভাবে বাফার করা হয়, সেইভাবে আপনার টিভি সম্প্রচারের কোনো বাফারিং না থাকার আকর্ষণীয় কারণ কি? স্যাটেলাইট টিভি সম্প্রচার সঠিকভাবে বুঝতে হলে আমাদের প্রথমে একটি স্যাটেলাইটের অংশগুলি এবং একটি স্যাটেলাইট কীভাবে চলে সে সম্পর্কে প্রাথমিক কিছু জ্ঞান থাকা দরকার। আপনি দেখতে পাচ্ছেন যে পৃথিবী সূর্যের চারপাশে একটি উপবৃত্তাকার কক্ষপথে ঘোরে এবং পৃথিবীও তার নিজের অক্ষের উপর ঘোরে। আপনি দেখতে পাচ্ছেন যে ঘূর্ণয়নের এই অক্ষটি উপবৃত্তাকার কক্ষপথ পৃষ্ঠের সাথে লম্বা নয়, বরং সামান্য হেলে আছে। যেমনটি দেখানো হয়েছে, স্যাটেলাইট টিভি কাজ করার জন্য স্যাটেলাইটটি আপনার বাড়ির সাপেক্ষে সরানো উচিত নয়। এর অর্থ হল উপগ্রহটি পৃথিবীর গতির সমানভাবে ঘুরবে। এর অর্থ একটি চক্কর সম্পূর্ণ করতে চব্বিশ ঘন্টা সময় লাগবে। এই গতির তথ্য ব্যবহার করে এই বিন্দুতে মহাকর্ষীয় এবং কেন্দ্রতিক বলের বল ভারসাম্য সমীকরণ বের করা যাক। আপনি দেখতে পাচ্ছেন যে উপগ্রহটির জন্য প্রয়োজনীয় কক্ষপথের ব্যাসার্ধ ঠিক বিয়াল্লিশ হাজার একশো কিলোমিটার। এই কক্ষপথটি ভূস্থির কক্ষপথ নামে পরিচিত। স্যাটেলাইট টিভির উদ্দেশ্যে ব্যবহৃত সমস্ত স্যাটেলাইট এই কক্ষপথে পার করা উচিত। আর এই ভিজুয়ালটি দেখায় যে ভূপৃষ্ঠ স্থির অঞ্চলটি আজকাল কতটা উন্নতি হয়ে উঠেছে। এবার স্যাটেলাইট সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। একটি স্যাটেলাইটের জন্য প্রয়োজনীয় শক্তির বেশিরভাগই আসে এর সৌর প্যানেল থেকে। তবে যদি উপগ্রহটি সূর্যের দিকে মুখ না থাকে, তাহলে একটি ব্যাটারি প্যাক একটি কার্যক্রম চালিয়ে যেতে সাহায্য করে। এটা লক্ষ্য করা আকর্ষণীয় যে সব স্যাটেলাইটগুলিতে থ্রাস্ট নামক একটি ছোট্ট ইঞ্জিন থাকে। পৃথিবীর পৃষ্ঠের অনিয়ম এবং চাঁদ সূর্যের উপস্থিতির কারণে একটি উপগ্রহ যে মহাকাশীয় ক্ষেত্র অনুভব করে তা অভিন্ন নয়। ছোট্ট বুস্টারটি স্যাটেলাইটের অবস্থান এবং ওরিয়েন্টেশন সঠিক রাখার জন্য খুব সামান্য পরিমাণে বল উৎপন্ন করে। যোগাযোগের জন্য একটি স্যাটেলাইটের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল ট্রান্সপন্ডার। ট্রান্সপন্ডারগুলি বেস স্টেশন থেকে এক ফ্রিকোয়েন্সিতে সংকেত গ্রহণ করে, সংকেতের শক্তি বৃদ্ধি করে, যে কোনো অপারেশন করে এবং বিভিন্ন ফ্রিকোয়েন্সিতে পৃথিবীতে ফিরিয়ে আনে। Uplink ফ্রিকোয়েন্সি সর্বদা ডাউনলিঙ্ক ফ্রিকোয়েন্সির চেয়ে বেশি। আপনি বিভিন্ন ফ্রিকোয়েন্সি ব্যান্ডের সাথে অ্যান্টেনা দেখতে পাবেন। ডি টু এইচ এর জন্য সাধারণত কে you band frequency ব্যবহার করা হয়। এই কে ইউ ব্যান্ডের সিগন্যালগুলির শক্তি ভালো, যা একটি ছোট্ট আকারের রিসিভার অ্যান্টেনার অনুমতি দেয়। অতীতে কম শক্তিপূর্ণ সি ব্যান্ড সিগন্যাল টেলিভিশন যোগাযোগের জন্য ব্যবহার হতো এবং সেই কারণেই আগের সিগন্যালগুলিতে বিশাল অ্যান্টেনা ব্যবহার হতো। এই অ্যান্টেনাগুলো অনেক বড় আকার ছিল, যেগুলো বড় বড় বাসাবাড়ির ছাদে দেখা যেত। তবে বৃষ্টির কারণে কু ব্যান্ডের সিগন্যালগুলি প্রবাহিত হয়, তাই বিজ্ঞানীদের স্যাটেলাইট কাটিয়ে উঠতে হয়েছে। এখন যেহেতু আমাদের কাছে মৌলিক তথ্য আছে, আসুন দেখি কিভাবে স্যাটেলাইট টিভির মাধ্যমে শত শত টিভি চ্যানেল আপনার বাড়িতে পৌঁছায়। এই টিভি চ্যানেল সিএনএন এর কথাই ধরুন, তাদের একটি ভিডিও উপাদানের সুবিধা রয়েছে এবং তারা চব্বিশ জন দর্শকের জন্য কন্টেন্ট উৎপাদন করে চলেছে। আমরা তাদেরকে প্রোগ্রাম সোর্স বলি। প্রোগ্রাম সোর্স এই চ্যানেলটি একই সাথে অনেক স্যাটেলাইট টিভি সম্প্রচারক নেটওয়ার্কে উপলভ্য থাকা প্রয়োজন। আমরা তাদের ডিভিসি প্রদানকারী বলি। এটি অর্জনের জন্য সিএনএন কেবল তাদের জিও স্টেশনারি কক্ষপথে তাদের ভাড়া করা ট্রান্সপন্ডারে তাদের সংকেত প্রেরণ করে। এটা মনে রাখা উচিত যে ভিডিও সিগন্যাল পাঠানোর আগে প্রোগ্রাম সোর্স উপযুক্ত পয়েন্টে হিসাব বিজ্ঞাপন সন্নিবেশ করা এবং এটি চ্যানেলের আয়ের প্রথম উৎস। এখন সিএনএন সিগন্যাল সাধারণত এক পর্যায়ে পাওয়া যায় এবং যে কোনো ডিবিএস প্রদানকারী প্রোগ্রাম উৎসের সাথে ব্যবহৃত চুক্তি করার পরে বা প্রোগ্রাম উৎস থেকে সংগ্রহ করে। তাদের সম্প্রচার কেন্দ্রে তারা এই সমস্ত বিষয়বস্তু একত্রিত করে এবং এমপিজিই কম্প্রেশন, বিট রেটের মানকীকরণ এবং সিগন্যালের এনক্রিপশনের মতো ভিডিও ফরম্যাটিং করে। এরপর ডিবিএস সরবরাহকারী একটি স্যাটেলাইটে তাদের ভাড়া করা ট্রান্সপন্ডারের সংকেত প্রেরণ করে। একজন ডিবিএস সরবরাহকারী তাদের বিপুল পরিমাণ ডেটা ট্রান্সমিট করার জন্য অনেক ট্রান্সপন্ডার ভাড়া করে। এইভাবে একটি একক বিবিএস সরবরাহকারী স্যাটেলাইট প্রায় চার থেকে পাঁচশো চ্যানেল পাওয়া যায়।
এখন সিগন্যাল ট্রান্সমিশনের
শেষ পর্যায়ে শেষ ব্যবহারকারীর কাছে সংকেত প্রেরণ করে। এখানে শেষ ব্যবহারকারীকে তাদের ডিশ অ্যান্টেনাকে ডিভিসি সরবরাহকারী স্যাটেলাইটের কোণ করতে হবে। আপনি হয়তো দেখেছেন যে বিভিন্ন ডিবিএস প্রদানকারীর জন্য বিভিন্ন কোণ রয়েছে, এমনকি যদি থালা বাসনগুলি একই জায়গায় থাকে। এর কারণ হলো বিভিন্ন প্রদানকারীরা তাদের সংকেত প্রেরণের জন্য বিভিন্ন উপগ্রহ ব্যবহার করতে পারে। আপনার ডিশের প্রাপ্য সিগন্যালগুলি
পাইরেসি রোধ করার জন্য এবং সেট-টপ বক্স থাকা
এনক্রিপ্ট করা হয় একটি ডেডিকেটেড গাইড এটিকে আবার ডিক্রিপ্ট করতে সক্ষম হবে। আপনি কি জানেন যে আপনার স্যাটেলাইট টেলিভিশনে যে লাইভ ভিডিও দেখছেন তা আসলে কয়েক সেকেন্ড বিলম্বিত হয়?
সম্প্রচার কেন্দ্র থেকে
বের হওয়া সংকেতটি আপনার কাছে পৌঁছানোর আগে দুইটি উপগ্রহের মাধ্যমে বিশাল দূরত্ব অতিক্রম করতে হয়। যদিও সংকেত আলোর গতিতে ভ্রমণ করে, এত বিশাল দূরত্বের ফলে প্রায় জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড বিলম্ব হবে। তাছাড়া একটি লাইভ সম্প্রচারকে স্বাভাবিকভাবে বিলম্বের উপরে একটি নির্দিষ্ট অশ্লীলতার বিলম্ব যোগ করতে হবে। এবার ইন্টারনেট ভিডিও স্যাটেলাইট টিভির আকর্ষণীয় তুলনার জন্য
টেলিভিশন এবং ইন্টারনেটের উপর।
প্রযুক্তি শূন্য এবং এক আকারে ডিজিটাল ফরম্যাট ডেটা প্রেরণ করে। আপনার টিভিতে কেন কোনো বাফারিং নেই? যেভাবে আপনি ইউটিউব বা ফেসবুক ভিডিওতে দেখছেন, স্যাটেলাইট টেলিভিশনের সম্প্রচারক মাত্র তিনশো থেকে চারশোটি চ্যানেল বা ভিডিও স্ট্রিম অফার করে এবং এই ছোট্ট সংগ্রহ থেকে মাত্র একটি নির্বাচন করতে হয়। তবে ইন্টারনেট ব্যবহারকারীর চাহিদা খুব আলাদা। ইন্টারনেট নেওয়ার জন্য লক্ষ লক্ষ ভিডিও রয়েছে। এর অর্থ হল টিভি বা সম্প্রচারের দ্বারা পরিচালিত ট্রাফিকের পরিমাণ ইন্টারনেট ট্রাফিকের স্তরের কাছাকাছি নয় এবং ইন্টারনেট এই বিশাল ট্রাফিকের কারণে কখনও কখনও ট্রাফিক যানজট এবং বাফারিং হতে পারে। তো আজ আমরা শিখলাম টেলিভিশন সম্প্রচারক স্যাটেলাইট কীভাবে কাজ করে। মনে করো বাংলাদেশ এখন বর্তমানে একটি স্যাটেলাইটের মালিকানা। আমি নিজে থেকে কিছু কথা বলি। বাংলাদেশের বর্তমানে যেই পরিমাণ এখন অবস্থা, আগামী একশো বছরের ভিতরে আনুমানিক দশ হাজার স্যাটেলাইটের মালিক হবে। অর্থনীতি ভালো, রাজনীতি অনেক ভালো, ভবিষ্যতে বাংলাদেশ দশ হাজার স্যাটেলাইটের মালিক হবে। এখন খালি দল ক্ষমতায় আসুক একবার। যাই হোক, আমি একটু মজা করছি, ঠিক আছে, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ সজীব, আপনারা দেখেছিলেন Science Bhai।